আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। তিরানব্বইতম বায়ুসেনা দিবস উপলক্ষে আজ গৌহাটির লাচিতঘাটে যুদ্ধবিমানের আকর্ষণীয় উড়ান কৌশল প্রদর্শন। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীন পরিবারকে সরকারি ভর্তুকিযুক্ত সামগ্রী সুলভ মূল্যে সরবরাহ করার উদ্দেশ্যে আগামীকাল বিশেষ প্রকল্পের উদ্বোধন। সন্ধানহীন এনআইটির শিক্ষার্থীদের মধ্যে আজ আরও দুজনের মৃতদেহ উদ্ধার এবং সারা আসাম টেনিস সংস্থার উদ্যোগে আগামীকাল থেকে গৌহাটিতে দুটি করে আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতা। এবারে বিস্তারিত খবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রাজ্য সরকার স্বচ্ছতার ভিত্তিতে নিযুক্তি প্রক্রিয়া গ্রহণ করার ফলে বর্তমানে যুবক যুবতীদের মধ্যে নতুন প্রেরণার সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা আজ গৌহাটির খানাপাড়ার আসাম পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষক পদের জন্য বাছাই করা রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করে ভাষণ প্রসঙ্গে একথা বলেন। আজ নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের তিন হাজার আটশো জন ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়ের এক হাজার সাতশো পঞ্চাশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র বিতরণ করা হয়। রাজ্য সরকার স্বচ্ছতা ও মেধাসম্পন্ন লোকের নিযুক্তির ক্ষেত্রে গুরুত্ব আরোপ করার ফলে যুবক যুবতীরা পড়াশোনা করলে সরকারি চাকুরি পাওয়ার ক্ষেত্রে আশার সঞ্চার হয়েছে বলে তিনি উল্লেখ করেন।
আমি সিদ্ধান্ত লৈছিলো যে অসমত শিক্ষক শিক্ষয়িত্ৰীৰ প্ৰয়োজন আছে, ডক্তৰ, নাৰ্ছ, বিভিন্ন ধৰণৰ স্বাস্থ্য বিভাগৰ লগত জড়িত কৰ্তব্যৰ বাবে নিযুক্তিৰ প্ৰয়োজনীয়তা আছে আৰু আৰক্ষীত যথেষ্ট নিযুক্তিৰ প্ৰয়োজনীয়তা আছে। খালী থকা পদ আৰু নতুনকৈ পদ সৃষ্টি কৰি এই মুহূৰ্তলৈকে আমি এক লাখ একৈশ হাজাৰ দুশ চল্লিশ গৰাকী যুৱক যুৱতীক চৰকাৰত চাকৰি দিবলৈ আমি সক্ষম হৈছো।
পরবর্তী বছরগুলোতে দেড় লক্ষ থেকে প্রায় দু লক্ষ নিযুক্তি দেওয়ার প্রয়াস করা হবে বলেও তিনি জানান। রাজ্যে শিক্ষার পরিবেশ গড়ে তোলার জন্য সরকারি বিদ্যালয়গুলোকে উন্নত বিদ্যালয়ে রূপান্তর করার প্রয়াস করা হয়েছে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। বিশেষ করে চা বাগান অঞ্চলে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করা হয়েছে। রাজ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে স্থানে স্থানে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে ও আরও ষোলোটি নতুন বিশ্ববিদ্যালয় স্থাপনের জন্য রাজ্য সরকার বিশেষ ভূমিকা গ্রহণ করেছে বলে তিনি উল্লেখ করেন। উল্লেখ্য, তেরোই নভেম্বর স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য বাছাই করা সাত হাজার আটশো পঞ্চাশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হবে।
তিরানব্বইতম বায়ুসেনা দিবস উপলক্ষে আজ গৌহাটির লাচিত ঘাটে অনুষ্ঠিত কেন্দ্রীয় অনুষ্ঠানের অংশ হিসেবে এয়ার শো অর্থাৎ যুদ্ধ বিমানের উড়ান কৌশল প্রদর্শন করা হয়। কেন্দ্রীয়ভাবে আয়োজিত এই এয়ার শোতে রাফেল, মিগ, সুখোই ইত্যাদি পঁচাত্তরটি বিমান ও হেলিকপ্টার অংশ নেয়। এই প্রদর্শনী উপভোগের জন্য বিদ্যালয় ও মহাবিদ্যালয় সহ বৃদ্ধাশ্রমের আবাসিকদের আমন্ত্রণ জানানো হয়েছে। অবশ্য প্রশাসন এই ক্ষেত্রে কিছু নীতি নির্দেশনা জারি করেছে। মহানগরের অশ্বক্লান্ত মন্দির প্রাঙ্গণে অতিথিদের জন্য এয়ার শোয়ের ব্যবস্থা করা হয়েছে। বায়ুসেনা বাহিনীর এই অনুষ্ঠানে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং উপস্থিত থাকার কথা থাকলেও বিশেষ কারণে তার সফর বাতিল করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আগামীকাল জাতীয় খাদ্য সুরক্ষা আইন দু হাজার তেরোর অধীনের পরিবারকে ভর্তুকিযুক্ত মুসুর ডাল, চিনি এবং লবণ সরবরাহ প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন তথা অন্ন সেবা দিনের সূচনা করবেন। রাজ্য সরকারের খাদ্য, গণবন্টন ও গ্রাহক পরিক্রমা বিভাগের উদ্যোগে রাজ্যের বিভিন্ন জেলায় আগামীকাল থেকে জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনের পরিবারসমূহকে ভর্তুকিযুক্ত মুসুর ডাল, চিনি এবং লবণ সুলভ মূল্যে সরবরাহ করা হবে। প্রথম পর্যায়ে প্রতি কিলোগ্রাম মুসুর ডাল ঊনসত্তর টাকা, লবণ প্রতি কিলোগ্রাম দশ টাকা এবং চিনি প্রতি কিলোগ্রাম আটত্রিশ টাকা মূল্যে ক্রয় করা যাবে। রাজ্যের প্রায় সত্তর লক্ষ লোক এই প্রকল্পের দ্বারা উপকৃত হবেন। উল্লেখ্য, জনসাধারণের খাদ্য সুরক্ষা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার দু হাজার তেইশ সালের জানুয়ারি মাস থেকে খাদ্য সুরক্ষা আইনের অধীনে সব হিতাধিকারীর জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে সমগ্র দেশে বিনামূল্যে চাল সরবরাহের ব্যবস্থা করে আসছে। বরাক উপত্যকার তিন জেলায়ও আগামীকাল অন্ন সেবার দিন আনুষ্ঠানিকভাবে ভর্তুকিযুক্ত মুসুর ডাল, চিনি ও লবণ বিতরণের কার্যসূচির উদ্বোধন করা হবে। কাছাড় জেলা খাদ্য ও গণবন্টন বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে জেলায় আগামীকাল থেকে ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে রেহাই মূল্যে মুসুর ডাল, লবণ ও চিনি বিতরণ করা হবে। খাদ্য সুরক্ষা আধিকারিক জুনালি দেবী জানান যে প্রতি মাসে এক কিলোগ্রাম করে প্যাকেটজাত মুসুর ডাল, চিনি ও লবণ ন্যায্য মূল্যের দোকান মারফত দেওয়া হবে। উল্লেখ্য, কাছাড় জেলার এক হাজার সাতশো ছাপ্পান্নটি ন্যায্য মূল্যের দোকানে এই কার্যসূচির উদ্বোধন করা হবে। শ্রীভূমি জেলায়ও আগামীকাল সকাল দশটায় রেহাই মূল্যে মুসুর ডাল, চিনি ও লবণ বিতরণ কার্যসূচির উদ্বোধন করা হবে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী আজ এক সাংবাদিক সম্মেলনে জানান,
असम सरकार एक बहुत ही आकांक्षी योजना कल पूरे राज्य के साथ साथ श्रीभूमि जिले में भी लॉन्च करने जा रही है। योजना ऐसी है कि तीन कमोडिटीज़ जो हमारी डेली यूज की कमोडिटीज़ हैं, हर घर में प्रयोग होती हैं, मसूर दाल, शुगर और सॉल्ट, और ये एक एक किलो के पैकेट में आएंगी तीनों चीज़ें। किसी भी राशन दुकानी को ये आज़ादी नहीं है कि वो लूज फॉर्म में बेच पाए। हमारी टोटल जी पी एस एस है, मतलब जो चौंतीस नंबर, और टोटल एफ पी शॉप्स जो आज की डेट में फंक्शनल है, हमारी जो उचित मूल्य की दुकान है, नौ सौ अस्सी हैं। सारे नौ सौ अस्सी दुकानों में कल एक साथ ये स्कीम माननीय मुख्यमंत्री का जो सेंट्रल प्रोग्राम होगा गुवाहाटी में, उसके टेलीकास्ट के साथ साथ लॉन्च किया जाएगा।
এই সামগ্রীগুলি দশ থেকে উনিশে নভেম্বর পর্যন্ত ন্যায্য মূল্যের দোকানে বিতরণের জন্য পাওয়া যাবে বলে জেলা আয়ুক্ত শ্রী দ্বিবেদী জানিয়েছেন। হাইলাকান্দি জেলায়ও আগামীকাল সকাল দশটা থেকে রেহাই মূল্যের মুসুর ডাল, চিনি ও লবণ বিতরণ করা হবে। এই উপলক্ষে জেলার সব ন্যায্য মূল্যের দোকানে আগামীকাল উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে জেলার সাতশো পঁয়ত্রিশটি ন্যায্য মূল্যের দোকানে সামগ্রী বিতরণের সব প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। উল্লেখ্য, চলতি মাসের সামগ্রীগুলো বিশে নভেম্বর পর্যন্ত দেওয়া হবে। আগামীকাল গুয়াহাটি থেকে মুখ্যমন্ত্রীর উদ্বোধনী অনুষ্ঠান প্রতিটি ন্যায্য মূল্যের দোকানে সরাসরি সম্প্রচার করে দেখানো হবে। খাদ্য সুরক্ষার কার্ড থাকা সুবিধাভোগীরা শুধুমাত্র এই সামগ্রীগুলি পাবেন। সংসদের সংসদের শীতকালীন অধিবেশন আগামী পয়লা ডিসেম্বর থেকে শুরু হবে। সংসদীয় পরিক্রমা দপ্তরের মন্ত্রী কিরেন রিজিজু গতকাল সামাজিক মাধ্যমে একথা জানান। তিনি বলেন যে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু উনিশে ডিসেম্বর পর্যন্ত চলা এই অধিবেশনের প্রস্তাবে সম্মতি প্রকাশ করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। ডিমা হাসাও জেলার হারেঙ্গাজাওয়ের বলসোল জলপ্রপাতে তলিয়ে যাওয়া শিলচর এনআইটির আরও দুজন শিক্ষার্থীর মরদেহ আজ উদ্ধার করা হয়েছে। তাদের নাম হচ্ছে সৌহার্দ্য রায় এবং রাধিকা সিং। মরদেহ দুটি মরণোত্তর পরীক্ষার জন্য হাফলং অসামরিক চিকিৎসালয়ে প্রেরণ করা হয়েছে বলে জানা গেছে। জেলা দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী শিলচর এনআইটির সাতজন শিক্ষার্থী গতকাল হারেঙ্গাজাও থেকে তিন কিলোমিটার দূরের বলসোল জলপ্রপাত দেখতে যায়। এর মধ্যে তিনজন সন্ধানহীন হয়ে পড়ে। পরে এনডিআরএফ উদ্ধার অভিযান চালিয়ে সর্বকৃতিকা সিং নামের একজন ছাত্রীর মরদেহ গতকাল উদ্ধার করেছে। তবে রাতের অন্ধকার এবং প্রতিকূল পরিস্থিতির জন্য উদ্ধার অভিযান বন্ধ রাখা হয়। আজ পুনরায় অভিযান চালিয়ে আরও দুজনের দেহ উদ্ধার করা হয়েছে। কংগ্রেসের রাজ্য সভাপতি গৌরব গগৈর উদ্যোগে আগামী বুধবার বিরোধী ঐক্যমঞ্চের প্রথম বৈঠক আহ্বান করা হয়েছে। আসাম বিধানসভার জেএন হলে ওই দিন বিকেল চারটায় এক বৈঠক অনুষ্ঠিত হবে। গৌরব গগৈ এই বৈঠকে অসম জাতীয় পরিষদ, রাইজর দল, সিপিআই ও সিপিএমএল সহ বারোটি বিরোধী দলের নেতৃবর্গকে আমন্ত্রণ জানিয়েছেন। রাজ্যের পূর্ত, মৎস্য, পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজ শ্রীভূমি জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে একটি পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করেন। সভায় শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, ঘরে ঘরে বর্জ্য সংগ্রহ, শহর এলাকার নাগরিকদের সুযোগ সুবিধা সহ উন্নয়নমূলক প্রকল্পের বাস্তবায়ন নিয়ে আলোচনা করা হয়। সভায় জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী, পৌর সভাপতি রবীন্দ্রচন্দ্র দেব প্রমুখ উপস্থিত ছিলেন।
সর্বভারতীয় টেনিস সংস্থা ও আন্তর্জাতিক টেনিস ফেডারেশনের সহযোগিতায় সারা আসাম টেনিস সংস্থা আগামীকাল থেকে গুয়াহাটিতে দুটি করে আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতার আয়োজন করেছে। প্রতিযোগিতা দুটিতে ভারত সহ বিশ্বের পনেরোটি দেশের দুশো খেলোয়াড় অংশগ্রহণ করবে। পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি বছরের বেশি বয়সের পুরুষ ও মহিলারা এই প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যের পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন টেট উত্তীর্ণ প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। তিরানব্বইতম বায়ুসেনা দিবস উপলক্ষে আজ গুয়াহাটির লাচিত ঘাটে যুদ্ধ বিমানের আকর্ষণীয় উড়ান কৌশল প্রদর্শন। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীন পরিবারকে সরকারি ভর্তুকিযুক্ত সামগ্রী সুলভ মূল্যে সরবরাহ করার উদ্দেশ্যে আগামীকাল বিশেষ প্রকল্পের উদ্বোধন। সন্ধানহীন এনআইটির শিক্ষার্থীদের মধ্যে আজ আরও দুজনের মৃতদেহ উদ্ধার এবং সারা আসাম টেনিস সংস্থার উদ্যোগে আগামীকাল থেকে গুয়াহাটিতে দুটি করে আন্তর্জাতিক টেনিস প্রতিযোগিতা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।